বাংলাদেশে দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে, অলরেডি 7 দিন হয়ে গেছে নেট বন্ধ। কিছু কিছু জায়গায় ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করছে। আসলে গ্রামগঞ্জে সবার কাছে কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেটটা, যেটা ওয়াইফাই ইন্টারনেট, এটা নেই। ম্যাক্সিমাম লোকে কিন্তু ইউজ করে সিম internet, data internet, wifi কিন্তু সবার কাছে নাই। অর্থাৎ যারা এমবি ইন্টারনেট ইউজ করে তারা কিন্তু এক সপ্তাহ যাবত দুর্ভোগ পোহাইতে আছে। বিশেষ করে এই প্রবাসের মাটিতে আসলে যত প্রবাসী আছে, ম্যাক্সিমাম প্রবাসী আসলে গ্রাম থেকে উঠে আসা, তাদের ফ্যামিলি অনেকেই আসলে ওয়াইফাই ছোঁয়া এখনো পায় নাই, ব্রডব্যান্ডের ছোঁয়া হয়তো বা এখনো পায় নাই। তারা আসলে যোগাযোগ করতে খুবই সমস্যার মধ্যে পড়তেছে। এখন যত দ্রুত ইন্টারনেট চালু হয় তারা আসলে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে। হয়তোবা এমনও কোনো প্রবাসী আছে টানা 7 দিন যাবত আসলে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, কারণ ইন্টারনেট নেই একদিকে, অন্যদিকে নেটওয়ার্ক সিস্টেমও ভালো না। যদি কেউ কল দেয় মোবাইল ফোনের নাম্বারে, দেখা যায় যে কল ঢুকে কিন্তু কথা ক্লিয়ারলি আসে না। এখন পর্যন্ত আসলে সমস্যাটা সমাধান হয় নাই। তবে শোনা যাচ্ছে মোবাইল ডাটা ইন্টারনেট আসলে আগামী রবি অথবা সোমবারে দিবে। যাই প্রবাসীরা দীর্ঘ অপেক্ষায় আছে কবে খুলবে ইন্টারনেট।